সে এক সময় রবি নামে একটা মালি থাকতো আর ও জমিদার বাবুর ফুল বাগানে কাজ করত, কিন্তু ও অনেক গরিব ছিল। একদিন যখন রবি সকাল সকাল জমিদার বাবুর ওই ফুলের বাগানের দিকে যাচ্ছিল, তখন ছোট্ট একটা পাখি মাটিতে পড়েছিল। কিন্তু ওই পাখিটা তখন খুব বাঁচা বেঁচে যায়, কেননা রবি তখন পাখিটার পাশ থেকে চলে যায়, আর একটু হলে রবির পা পাখিটার মাথার উপরে গিয়ে পড়তো। রবি তখন ছোট্ট পাখিটাকে মাটি থেকে তুলে গাছের উপরে রেখে দেয়। তখন ওই পাখিটা বলে,
তোমাকে অনেক ধন্যবাদ মানুষ, আমি খুব অসুস্থ, এর জন্য উঠতে পারছি না। যদি তুমি আমায় আমার ওই বাসায় পৌঁছে দাও তাহলে আমি তোমার এই উপকার কোনো দিনও ভুলবো না।
কোথায় আছে তোমার বাসা ছোট পাখি বলো?
ওইখানে ওই যে আম গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছে আমার বাসা।
ঠিক আছে ছোট পাখি। রবি তখন ছোট পাখিটাকে ওর বাসায় রেখে দেয়। ছোট পাখি, তুমি তো অসুস্থ, তাহলে তোমার খিদে লাগলে তুমি কি খাবে?
যতদিন আমি সুস্থ না হচ্ছি ততদিন আমি না খেয়ে থাকবো। তুমি যদি আমার খাওয়ার জন্য কিছু ফল এনে দিতে পারতে তাহলে খুব ভালো হতো।
তুমি চিন্তা করো না ছোট পাখি, আমি জমিদার বাবুর ফুলের বাগানে কাজ করি, ওখান থেকে আমি তোমার জন্য ফল নিয়ে আসব।
ঠিক আছে মানুষ।
রবি তখন জমিদার বাবুর বাড়ির দিকে যেতে থাকে। জমিদার বাবুর ফুলের বাগানে রবি কাজ করত, আর বাড়ি যাওয়ার সময় ফলের গাছ থেকে কিছু ফল পেড়ে ও পাখিটার জন্য নিয়ে যেত। একদিন ওই বাগানের পাপ্পু মালি ওকে ফল পাড়তে দেখে নেয়। তখন ও বলে, ওই কি ব্যাপার, তুমি এই ফল চুরি করে কোথায় নিয়ে যাচ্ছ? তুমি কি জানো এই ফল চুরি করার কি সাজা? ক্ষমা করে দাও আমায় পাপ্পু দাদা। হ্যাঁ, চুপ করো তুমি, আমি এখনই তোমায় জমিদার বাবুর কাছে নিয়ে যাব। না পাপ্পু দাদা, তুমি আমায় যা সাজা দেবে দাও, কিন্তু আমায় জমিদার বাবুর কাছে নিয়ে যেও না। একটা শর্ত আছে, যদি তুমি মানো তাহলে আমি তোমায় ছেড়ে দেব। তোমার সব শর্ত মানবো আমি পাপ্পু দাদা। তোমায় এই ফলের জন্য পাঁচশো টাকা দিতে হবে আমায়, আর যেদিন যেদিন ফল পারবে যেন পাঁচশো টাকা করে আমার হাতে চলে আসে। ঠিক আছে, এই নেন পাপ্পু দাদা। তখন রবি ওখান থেকে সোজা ছোট্ট পাখির কাছে যায়। এই নাও ছোট পাখি ফল, তুমি ভালোভাবে খাও।
তুমি আমার জন্য কত কষ্ট করছো,
এইরকম কোনো ব্যাপার না ছোট পাখি, তোমায় সাহায্য করে আমার খুব ভালো লাগছে। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আমি এখন আসছি ছোট পাখি। এই রকম করে অনেক দিন হয়ে যায়। আর একদিন রবি ছোট পাখিটার কাছে এসে বলে, আমি আর মনে হচ্ছে তোমার জন্য ফল আনতে পারবো না।
ঠিক আছে, আমি এখন পুরো সুস্থ হয়ে গিয়েছি, কিন্তু তোমার কি হয়েছে? তোমাকে কেন এত উদাস লাগছে?
আমি এই ফল প্রধানবাবুর ফলের বাগান থেকে পাপ্পু মালির কাছ থেকে ফলের পয়সা দিয়ে ফল কিনে আনতাম, কিন্তু এখন আমার কাছে আর পয়সা নেই। তখন রবি ছোট পাখিটাকে সব বলে। এই কথা শুনে ছোট পাখির ভীষণ কষ্ট হয়। আর ছোট পাখি তখন বলে,
আমি যদি জানতাম তুমি আমার জন্য এত কষ্ট করছো, তাহলে কোনোদিন আমি তোমাকে আমার জন্য ফল আনতে বলতাম না।
আরে ঠিক আছে ছোট পাখি, তুমি এখন সুস্থ হয়েছো এটা শুনে আমি খুব খুশি। তখন রবি ওখান থেকে চলে যায়। একদিন যখন রবি জঙ্গল দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ ওই ছোট পাখিটা রবির কাছে আসে আর বলে,
কতদিন হলো আমি তোমার অপেক্ষা করছি, তুমি তো আর আমার কাছে আসছো না।
বলো ছোট পাখি, কেমন আছো?
শোনো মানুষ, আমি তোমাকে কিছু দিতে চাই।
তখন ছোট পাখি রবিকে বলে যে ওই আম গাছের তলায় একটা ব্যাগ রাখা আছে, ওটা তুমি ওখান থেকে বার করো। রবি তখন ওই আম গাছের গোড়া থেকে মাটি খুঁড়ে ওই ব্যাগটা বার করে। আরে ছোট পাখি, কি আছে এই ব্যাগে?
ওই ব্যাগটা খুলে দেখো।
তখন রবি ওই ব্যাগটা খুলে দেখে আরও অবাক হয়ে যায়। ওই ব্যাগের মধ্যে হীরের আংটি, সোনার গলার হার, আরও অনেক কিছু। আরে ছোট পাখি, তুমি এত দামি দামি জিনিস কোথায় পেলে? তখন ছোট পাখি রবিকে সব বলে।
আমি যখন রাতের বেলায় ঘুমোচ্ছিলাম আর হঠাৎ আমার ঘুম ভেঙে যায়, আর আমি দেখি যে দুটো ডাকাত অনেক সোনা গহনা ওই গাছের তলায় লুকিয়ে রেখে ওরা চলে যায়। তুমি এই সব জিনিস তোমার কাছে রেখে দাও, এগুলো তোমার কাজে লাগবে।
বা ছোট পাখি, তুমি তো আমার জীবন বদলে দিলে।
ঠিক আছে, তুমি এখন এখান থেকে যাও।
তখন রবি ওই ব্যাগ নিয়ে বাড়ি চলে আসে। আরও ভাবতে থাকে যে ওই দামি জিনিসগুলো নিয়ে ও কি করবে। আমি যদি এই সোনার জিনিসগুলো বিক্রি করতে যাই তাহলে সবাই আমায় চোর ভাববে। কেন সবাই জানে আমি এত গরিব মানুষ, তাহলে আমি এত সোনা দানা পেলাম কোথায়? কিন্তু তাহলে আমি এগুলো নিয়ে কি করব এখন? হ্যাঁ, একটা বুদ্ধি এসেছে আমার মাথায়। এগুলোর কথা যদি আমি পাপ্পু মালিকে গিয়ে বলি তাহলে পাপ্পু মালি এগুলো বিক্রি করতে পারবে, কেননা পাপ্পু মালি জমিদার বাবুর খুব কাছের মানুষ। পাপ্পু মালি যদি বিক্রি করে তাহলে ওকে কেউ সন্দেহ করবে না, ওকে নয় কিছু পয়সা দিয়ে দেব। হ্যাঁ, এটাই ঠিক। পরের দিন রবি পাপ্পু মালিকে সব ঘটনা বলে। কি বলছো কি তুমি রবি, এত সোনা দানা?
ঠিক আছে রবি, তুমি এখন যাও, আমি কিছু ব্যবস্থা করছি। তখন রবি বাড়ি চলে যায় আর পাপ্পু মালি ভাবতে থাকে, এত দামি দামি সোনা হিরে যদি সব আমার হতো, কিন্তু কি করে? আমি যদি জমিদার বাবুকে সব বলে দিই তাহলে আমায় জমিদার বাবু খুশি হয়ে এই সব সোনা গহনা হীরের আংটি আমায় উপহার দেবে, আর আমি জমিদার বাবুর আরও কাছের মানুষ হয়ে উঠব। এই লোভে পাপ্পু মালি রবির নামে মিথ্যে কথা বলে যে প্রধান বাবুর বাড়ি থেকে রবি সোনা ও হীরের আংটি চুরি করেছে। তখন প্রধানবাবু রেগে গিয়ে রবিকে কারাগারে বন্দি করে। আমি চুরি করিনি মহারাজ। আর এই খবর যখন ছোট্ট পাখির কাছে এসে পৌঁছায় তখন ছোট্ট পাখি জমিদার বাবুকে সব সত্যি কথা বলে। আর তখন জমিদার বাবু পাপ্পু মালিকে জিজ্ঞাসা করে, তুমি কেন রবির নামে মিথ্যে কথা বলেছ যে রবি সোনা আর হিরে আমার রাজপ্রাসাদ থেকে চুরি করেছে? তখন পাপ্পু মালি সব সত্যি কথা বলে আর জমিদার বাবু তখন পাপ্পু মালিকে কারাগারে বন্দি করে। তখন জমিদার বাবু রবিকে কারাগার থেকে মুক্ত করে আর বলে, রবি, এই নাও তোমার উপহার, আর আজ থেকে তুমি হবে এই গ্রামের জমিদার।